বারোশো সালে এই মন্দির প্রতিষ্ঠা করে, আজ থেকে তিনশো বছর আগে।
সো গাইজ মোটামুটি চলে এসেছি আমরা, আর এসে যতটুকু বুঝতে পারলাম যেখানে প্রচুর ভিড় হয় আর ঝাঁপ চারটে নাগাদ শুরু হয়, তো সেটারই অপেক্ষায় আমরা আছি। এবং এই যে দেখতে পাচ্ছ মাঠটা, এখানে সবাই গাড়ি পার্কিং করেছে বেশিরভাগ মানুষ। আর অ্যাকচুয়াল বড় গাড়ি এখানে একদম আসতে দিতে চাইছে না। যে মন্দির বাজার যে ঢুকতেই ওইখানটায় যে মোড় আছে, তিন মাথা মোড়, ওই যে মোড়ের এরিয়াটা পুরোপুরি একদম ব্লক করে দিয়েছে পুলিশ, কারণ এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, এতটা পরিমাণে ভিড় হয় মানুষের সমস্যা হয়ে যায়। তো যাই হোক, এই এরিয়াটায় আমি এসছি এখন। আর ওই যে দূরে মন্দির দেখতে পাচ্ছ, ওই মন্দিরের সামনেটাই কিন্তু ওখানে হবে। তো চলো তোমাদেরকে গাড়ি পার্কিংয়ের জায়গাটা দেখিয়ে দিই। আজকে লাস্ট ডেট, আজকে ঝাঁপের ডেট আছে। আর এবছরে হয়তো তোমরা আমার ভিডিও দেখে হয়তো আসতে পারছো না, নেক্সট বছরে তোমরা চাইলে কিন্তু আসতে পারো। এখন বাজে তিনটে বাজে এবং চারটে সাড়ে চারটে থেকে ঝাঁপ শুরু হবে। আর এখন ভিড়ের কন্ডিশনটা তোমরা দেখো, আর সব রেডি হয়েই আছে। সামনের দিকে যাই, মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। আর সব স্নান করেই ফিরছে বেশ কিছু মানুষ। আর এখন থেকে যদি এরকম জমজমাট ব্যাপার হয়, নিশ্চয়ই বুঝতে পারছো যে সন্ধ্যাকালীন পরিস্থিতিটা কেমন হতে চলেছে। এই দেখো মন্দিরের সামনেটা কত মানুষের ভিড় হয়ে গেছে, দেখো এত ভিড় কল্পনার বাইরে। ভালো আছো? হ্যাঁ হ্যাঁ ভালো আছি। তো চলো সামনের দিকে যাই, আর ঝাঁপের এরিয়াটা তোমাদেরকে ফার্স্ট টাইম দেখিয়ে দেবো তারপরে। সবাই যেই দাদা ভাইয়ের সঙ্গে পরিচয় হলো, এখানে বেশ কিছু ভাইরাও আমার সঙ্গে আছে। তো ওরা ওরা মোটামুটি এখানকার লোকাল, তাই তো? তো এরা সব কিছু বলে দিচ্ছে যে এখানে কেমনভাবে কী হয়, প্রসেস কী আছে। তো চলো সামনে ভিড়টা দেখো, huge crowd, আর এত মানুষজন এখানে এসছে, মোটামুটি সবাই এনজয় করছে। আর এই এরিয়াটায় ভিড় দেখো, এটা হচ্ছে লক্ষ্মীকান্তপুর টু মন্দির বাজার যে রোড, সেই রোডের পাশেই কিন্তু এই মন্দির। আর মন্দিরের সামনেটা দেখো, জাস্ট ফাটাফাটি ভিড় হয়েছে। ভিড়টা দেখে, এত ক্রাউড একসঙ্গে আছে, আর মন্দিরের সামনেটা জাস্ট অসাধারণ ভিড় হয়েছে। ভিতরের পুরো এই এরিয়াটা, জায়গাটা পুরোপুরি কভার হয়ে গেছে। তো এখন মোটামুটি চলো সামনের দিকে একটু যদি যেতে পারি ভালো হয়।
এত মানুষের ভিড়, এত মানুষের ভিড় মন্দিরে ঢোকার জন্য প্রচণ্ড পরিমাণে ভিড় জমে গেছে দেখো। আর সবাই এসছে, আবাল বৃদ্ধ মনিতা আট থেকে আশি সবাই কিন্তু এখানে এসছে। আর এই পুচকেটাও এসছে, এও মোটামুটি উত্তরীয় নিয়ে নিয়েছে নাকি? একটু ছায়া করলে ভালো হতো, তাই না? প্রচণ্ড গরম পড়েছে। একটু রুমাল টুমাল একটু চাপিয়ে দেন না। তোমাদের একটু কাছ থেকে দেখাই আর পরিস্থিতিটা কেমন হয়েছে। এই জায়গাগুলো পুরোপুরি কাদা হয়ে গেছে দেখো। চলো এবার তোমাদেরকে সামনেটা দেখাই, যেই জায়গাটা হচ্ছে ঝাঁপ অনুষ্ঠিত হবে সেই জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি। এখন প্রসেস চলছে এই মুহূর্তে। ঝাঁপের এরিয়াটা দেখো, এখানে মোটামুটি কাঠামো তৈরি করা হচ্ছে, সেই কাঠামোর উপর দিয়ে ঝাঁপ হবে আর কি। চলো সামনের দিকটা একটু এগিয়ে যাই এবং সেখানে দেখি দাদাভাইরা। চ্যানেল নাম Left Right blog. হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। তো এই হচ্ছে এরিয়া। আচ্ছা, এই এই এরিয়াগুলোতে হবে নাকি ওখানে হবে আর এখানে হবে, তাই তো? এখানে মেনলি হবে। আর এদিকে মোটামুটি বাঁধার কাজ চলছে দেখো। দাদুর মুখ থেকে একটু হিস্ট্রিটা শুনে নিই, যে মন্দির এরিয়ার হিস্ট্রি একটু বলুন।
এই মন্দির বারোশো সালে উদ্বোধন হয়, কিন্তু তার আগে এগারোশো সালে বরদাপ্রসাদ রায়চৌধুরীর দাদু কেশবেশ্বর রায়চৌধুরী উনত্রিশে পৌষ পৌষ সংক্রান্তির দিন উনি গঙ্গা স্নানে যাচ্ছিলেন ঘোড়ার গাড়ি করে। সেই গাড়িতে যেতে যেতে পাশে হাওড়ির হাটের জোড়া মন্দির দেখেন। তখন জমিদার বরদাপ্রসাদ রায়চৌধুরীকে নাতি তাকে গিয়ে বলে, আমার জমিদারির মধ্যে ওই রকম একটা মন্দির প্রতিষ্ঠা করতে হবে। তখন বরদাপ্রসাদ রায়চৌধুরী বারোশো সালে এই মন্দির প্রতিষ্ঠা করে। আজ থেকে তিনশো বছর আগে। এই মন্দিরের নাম দুটো, একটা হলো কেশবেশ্বর কেশবেশ্বর রায়চৌধুরীর নামে কেশবেশ্বর শিব মন্দির, আরেকটা হলো বাইন নদীর তীরে এখান থেকে পূর্ব দিকে একটা মজে যাওয়া খাল আছে, সেটা তিনশো বছর আগে নদী ছিল, যে নদীটার নাম বাইন নদী। সেই বাইন নদীর নাম অনুসারে এই জায়গার নাম হয় বানচাপড়া শিব মন্দির।
আমরা আশা করি এই মন্দিরটি আমাদের ঐতিহ্যবাহী মন্দির। মন্দিরটি সবেমাত্র সংস্কার করা হয়েছে, সবেমাত্র রং করা হয়েছে। আপনারা আম ছুঁড়ে মন্দিরকে অপরিষ্কার করবেন না।
এই মন্দিরটা কিন্তু তিনশো বছরেরও পুরনো মন্দির এবং এই মন্দিরে কিন্তু যুগ যুগ ধরে কিন্তু এই উৎসব এনারা সব পালন করে আসছেন। আর এখন সেই উৎসব তোমাদেরকে দেখাতে চলেছি। বিশেষ করে এখানে যে বটি ঝাঁপ হয় সেই ঝাঁপটা তোমাদেরকে দেখাবো। আর সামনে মানুষের ভিড় হয়েছে প্রচুর পরিমাণে, ওদিকে রোড পুরোপুরি ব্লক হয়ে গেছে যতটুকু দেখেই বোঝা যাচ্ছে। এইদিকে যদি তোমাদেরকে সামনে থেকে দেখায় তাহলে কিন্তু ঝাঁপটা কিন্তু এই জায়গাটায় হবে এবং এই দিকটায়ও যে একটা জায়গা করা হয়েছে সেখানেও কিন্তু ঝাঁপ হবে। রোদ, এত রোদ উঠেছে, এত গরম পড়েছে, সেই গরমটাকে প্রাধান্য না দিয়েই কিন্তু এরা এদের কাজ চালিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছি এই যে এখানকার যিনি মূল সন্ন্যাসী ওনাকে মোটামুটি নিচে নামিয়েছেন, নিচে ফিরছেন। আর ওনার সামনে ভিড়টা কেমন হয়েছে তোমাদেরকে একটু দেখায়।
এখন পাঁচটা প্রায় বেজে গেছে এবং ঝাঁপ শুরু হতে চলেছে। তোমরা দেখতে পাচ্ছ মানুষের কত ভিড় হয়েছে আর প্রচণ্ড পরিমাণে ঠেলাঠেলি চলছে, যতটুকু বুঝতে পারছি। যতটুকু তোমাদেরকে আগে জানিয়েছি যে এই জায়গাটা যে ফিল আপ হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগবে না ফিল আপ হতে, সেই জায়গাটা কিন্তু পুরোপুরি ফিল আপ হয়ে গেছে। আর এখনই ঝাঁপ পর্ব শুরু হবে। ব্যাক টু ব্যাক কিন্তু ঝাঁপ হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। ভিড়টা হয়েছে দেখো গাইস, প্রচুর পরিমাণে মানুষের ভিড় হয়েছে। আর এই দাদা ভাইদের ঝাঁপ হচ্ছে এই সোজাতে হচ্ছে, যতটুকু আমি দেখতে পাচ্ছি যে ওদিক থেকে শুরু করে প্রথম ঝাঁপ কিন্তু এই এখান থেকে শুরু হয়েছে। আজকের দিনের প্রথম ঝাঁপ এখান থেকে শুরু হয়েছে। টেডিবেরিয়া গ্রামের ঝাঁপ মোটামুটি এখান থেকে শুরু হয়েছে। আর ভিড়টা হয়েছে দেখো সাংঘাতিক লেভেলের ভিড়।
চাপানগরের ঝাঁপ হচ্ছে তাই তো এই এরিয়াটা টোটালটা। আচ্ছা আচ্ছা, ঝাঁপ দিচ্ছে, কেমন লাগছে? খুব ভালো। আর এই যে ঝাঁপ, এই যে ঝাঁপের অংশটা তোমাদেরকে একটু কাছ থেকে দেখাই। তো এখানেও ঝাঁপ পর্ব চলছে, এখানে একটু দড়ি সিস্টেম করেছে। আর এই জায়গাটায় কিন্তু বাঁশ ভেঙে গেছে, মানে বাঁশটা প্রায় ভেঙে শেষ হয়ে গেছে। এখানে কোনো দড়ির ব্যবস্থা হচ্ছে না, উপর থেকে উঠছে নামছে, উঠছে নামছে, এই হচ্ছে সিস্টেম। এদিকে যেমন প্রসেস দেখছিলাম, এখানে কিন্তু সেটা হয়ে উঠতে পারেনি। এই দেখতে পাচ্ছ পুরোপুরি বাঁশ ভেঙে চলে এলো। এটাই হচ্ছে এখানকার সবচেয়ে বড় দুর্ঘটনা কিন্তু এখানে হলো যে বাঁশ ভেঙে চলে এসছে পুরোপুরি। এদের ঝাঁপ সম্ভবত বন্ধ হয়ে যাবে। এদিকে ঝাঁপের কিন্তু বাঁশ কিন্তু ভেঙে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। ঝাঁপ এখন যেদিকে হওয়ার কথা সেদিকটাই কিন্তু ঝাঁপ হচ্ছে না, মানে বাঁশ পুরোপুরি ভেঙে গেল। এই যে জায়গাটা প্রত্যেক বছর প্রত্যেক বছর বাঁশ ভেঙে যায়,
ওরে প্রতি বছর খুলে যায়।
আচ্ছা। সো গাইজ, আজকে তোমাদেরকে দেখালাম মন্দির বাজার ঝাঁপ সংক্রান্তি উৎসব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং please subscribe my channel. So দেখা হচ্ছে নতুন কোনো একটা মজার ব্লগে। আজকের মতো টাটা।